ডোমজুড়ের মাকড়দহ বামাসুন্দরী স্কুলে গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা। প্রাচীন গাছ চুপিসারে কেন কাটা হলো তার প্রতিবাদে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের বিক্ষোভ। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। স্কুলের শতাব্দী প্রাচীন গাছ কাটা নিয়ে প্রবল অশান্তি বাঁধল হাওড়ার মাকড়দহের বামাসুন্দরী স্কুলে। অভিযোগ, ওই স্কুলের প্রধান শিক্ষক কারো সঙ্গে কোনো পরামর্শ না করেই, এমনকি স্কুলের পরিচালন সমিতিকেও অন্ধকারে রেখে একক সিদ্ধান্তে বহু পুরানো ফলন্ত আম গাছ কেটে বিক্রি করে দিয়েছেন। গত রবিবার স্কুলের ছুটির দিনে গাছটি যখন কাটা হয় কেউ তেমন খেয়াল করেননি। স্কুল ভবনের পিছন দিকে গাছটির সঙ্গে স্কুলের পুরানো প্রাক্তন ছাত্রদেরও অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রাক্তনীরাও তাই প্রধান শিক্ষকের এই অর্বাচীন কাজে বিস্ময় প্রকাশ করেছেন ও প্রতিবাদে মুখর হয়েছেন। এই নিয়ে সোমবারই স্কুলের শিক্ষকদের সঙ্গে গাছ কাটা নিয়ে এক প্রস্ত বচসা ও ঝামেলা হয় প্রধান শিক্ষকের। ছাত্ররাও গাছ কাটার ঘটনা মেনে নিতে পারেননি। মঙ্গলবার স্কুলে প্রাক্তন ছাত্ররা বিক্ষোভ শুরু করে, তাতে সামিল হয় বর্তমান ছাত্রছাত্রীরাও। প্রধান শিক্ষকের অফিস ঘেরাও করে কিছু ছাত্র। তাদের কাছে নিজের ভুল স্বীকার করেছেন প্রধান শিক্ষক ভবানী প্রসাদ রায়। ছাত্র বিক্ষোভের খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। তবে এ বিষয়ে প্রধান শিক্ষক সংবাদ মাধ্যমে কিছু বলবেন না বলে সাফ জানিয়েছেন।
একটা টিমকে চার খাওয়ার আপনার আজকে আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এই করছে। এটা মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী যেখানে গাছ বসাবার জন্য কোটি কোটি টাকা ব্যয় করছেন, স্কুলের প্রধান শিক্ষক এবং তার সাথে কিছু শিক্ষক জড়িত।
টাকা লিখে দিতে বলো, নাহলে কিন্তু এখান থেকে আমরা আজকে যাবো না।
যাব না।
পরিষ্কার কথা।
একটা গাছ কাটতে গেলে বন দপ্তরের পারমিশন নিতে হয়, সেই পারমিশনের কপিটা আমাদের দেখান। এবং একটা গাছ কাটার আগে পঞ্চাশটা গাছ বসাতে আইন আছে, সেই কাজগুলি কেটে।
এটা হচ্ছে আমরা এই স্কুলের, এই বামাসুন্দরী স্কুলের আমরা প্রাক্তন ছাত্র এবং আমরা এলাকাবাসী। স্কুলটা অনেক দিন ধরেই দুর্নীতির একটা আগ্রা হয়ে উঠছে, মানুষ বলছে এ কথা, মানুষ বারবার কানাঘুষো করছে। এর আগেও একটা ডিমকে চার ভাগে খাইয়েছিল প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়ের আমলে। অনেক টিচারও এই স্কুলের জানে, কিন্তু তার সত্ত্বেও আমরা প্রতিবাদ করেছি, কোনো ফল পাইনি। কিছুদিন আগে স্কুলের শতবর্ষ পূর্ণ হলো, সেখানে ঘটা করে দেখুন আপনারা, এই যে সিল বসিয়েছে গাছ বাঁচাও এইসব করে নিজেদের নামে ফলক করেছে স্কুলের টাকায়, সাধারণ মানুষের টাকায়, ছাত্রদের বাবা মায়ের টাকায়। তারপরও আজকে শতাব্দী প্রাচীন একটা আম গাছ, আমার বয়স আজকে চল্লিশের কাছাকাছি, আমি ছোটবেলা থেকে ওই গাছ দেখেছি, আমার বাবা ওই গাছ দেখেছে, এই স্কুলের ছাত্র। সেই গাছটা এমসি সভাপতিকে না জানিয়ে, এমসি সভাপতিও বলছে জানে না, এখন ফোন করছে, কিন্তু আবার প্রধান শিক্ষক বলছেন এমসি সভাপতি জানে, কিন্তু আমি জানি না কে জানে আর কে জানে না। আমরা রেগুলেশনে চেক করতে চেয়েছিলাম যে আপনি রেগুলেশন দেখান, যে এমসি আপনাকে অনুরোধ ওই করেছে, কোনো কথা রাখেনি এই প্রধান শিক্ষক। নিজের ইচ্ছায় যা খুশি স্কুলটা দশ বারো বছর সম্পূর্ণ রসাতলে পৌঁছে দিচ্ছে।
এইভাবে কি সরকারি গাছ কাটা যায়?
সরকারি কাছে এইভাবে কাটা যায় না, যে যেখানে বিশ্ব উন্নয়ন, বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সরকার, সারা ভারতবর্ষের সরকার থেকে গাছ বাঁচাবার জন্য বারবার, এবং আমরা একটা দিশা সংস্থা থেকে চারি জায়গায় গাছ লাগাচ্ছি এই গরমকে বাঁচাবার জন্য। এবং যে জায়গায় গাছটা কেটেছে, স্কুলের অন্তত দু হাজার ছাত্র ওর ঠান্ডায় এই গরমকালে ওরা শান্তিতে ওখানটা ক্লাস করতে পারতো সেই গাছটা। এবং স্কুলে অনেক জায়গাও আছে।
কি বলছেন প্রধান শিক্ষক? কি বলছেন?
প্রধান শিক্ষক বলছেন বিল্ডিং করার জন্য কেটেছি, কিন্তু বহু জায়গায় আছে, বহু জায়গা আছে, তার সত্ত্বেও স্কুলের প্রচুর জায়গা আছে।
উনি কি পারমিশন নিয়েছেন?
কোনো পারমিশন নেয়নি, নিজের ইচ্ছা। এবং আমার কাছে খবর আছে স্কুলের অনেক শিক্ষক অবজেকশন করেছে যে গাছটা কাটবেন না। উনি নিজের অঙ্গুলি হেলনে রাজনৈতিক ক্ষমতা জানি না, আমি শুনেছিলাম উনি বিজেপি দলের একজন নেতা, নিজের ইচ্ছায় এই কথা করেছেন, জানিয়ে রাতারাতি কেটে গায়েব করে দিচ্ছিল গাছটা।
উনি কি
এই তো দেখুন না গাছ পড়ে আছে, স্যাররা আটকে দিয়েছে। স্যাররা, আমরা চাইছি এইটা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে উচ্চতর দপ্তরে সেই জায়গায় আপনারা যাতে সুবিচার চাই, যে একজন শিক্ষক যদি গাছ কেটে দেয়, আজকে এই স্কুলে হাজার হাজার ছাত্র তারা গাছ বসাবার জায়গায় গাছ কাটা শুরু করবে।
আপনারা এখন কি করবেন? দপ্তরে
শিক্ষক তো জাতির মেরুদণ্ড, তারা হ্যাঁ ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছে, ছাত্ররা বারণ করছে, কয়েকশো হাজার ছাত্র বারণ করেছে স্যার ওই গাছ কাটবে না, আমরা আম খাই ওটার।
ছাত্ররাও দেখলাম বিক্ষোভ দেখাচ্ছে। ছাত্র
তারা স্যার সে কথাও রাখেনি।
আপনার বিরুদ্ধে গাছ কাটার আপনার বিরুদ্ধে গাছ কাটার অভিযোগ উঠছে আপনার কাছে, কারণ কি?
মিডিয়াকে আমি কিছু বলবো না, আমি মিডিয়াকে কিছু বলবো না। যা আমার ডিসিশন, যা
আপনি রবিবার ছুটির দিনে উইদাউট পারমিশনে গাছ কেটেছেন প্রধান শিক্ষক হয়ে,
আমি মিডিয়া কোনো বাইট দেবো না,
না কি কারণে বাইট দেবেন না?
মিডিয়া কোনো বাইট দেবো না,
আপনি কি অনুমতি নিয়েছেন?
আমি মিডিয়া কোনো বাইট দেবো না। প্রেসিডেন্ট
আপনার ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছে, প্রাক্তন এবং বর্তমান ছাত্ররাও বিক্ষোভ দেখাচ্ছে, দেখেছেন বাইরে?
এমসি আমার বিরুদ্ধে যা সিদ্ধান্ত নেবে আমি সেটা মেনে নেবো, আমি আর কোনো বাইট দেবো না। আমার সুপার বস এমসি যা সিদ্ধান্ত নেবে আমি মেনে নেবো, কোনো বাইট দেবো না। আমি এই ব্যাপারে কিছু বলবো না।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।